উত্তরার মাইলস্টোনে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষিকা ও শিক্ষার্থীদের প্রতি গভীর শ্রদ্ধা, শোক ও সমবেদনা জ্ঞাপন করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে তিনি আহতদের সুচিকিৎসা নিশ্চিত ও দ্রুত সুস্থতা কামনা করেন।
ঢাকা বিমান দুর্ঘটনায় এই যে স্কুলের ছাত্রছাত্রীরা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপি, যুবদল, ছাত্রদল সকল পর্যায়ের সংগঠন আপনার দায়িত্ব পালন করেছে, পাশে ছিল।
আহত হয়েছে।
বিএনপি জনগণের দল। বিএনপি দেশে যে কোনো দুর্যোগ সময় আপনার জনগণের পাশে ছিল। আজকে ওই স্কুলে যিনারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদেরকে অনেক গভীরভাবে স্মরণ করছি। তার কারণ হলো সেখান থেকে শিক্ষা নিয়ে অনেকেই এই বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত হতো।
জি,
সেখানে এই দুর্ঘটনাটা আমাদের সকলকেই কাঁদিয়েছে এবং জাতি কাঁদিয়েছে, কেঁদেছে।
অনাকাঙ্ক্ষিত কেঁদেছে
তার পাশাপাশি আপনারা দেখেছেন স্কুলের একজন শিক্ষিকা নিজের জীবন বাজি রেখে তিনি যে ভূমিকাটুকু পালন করেছেন, বিশ জনকে তো বাঁচিয়েছেন, উনি কেমন পরিস্থিতি পরিবেশে উনি বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের মাঝে, গার্ডিয়ানদের মাঝে আমরা দেখতে পেয়েছি উনি আশ্বস্ত করতেন যে আপনাদের ছাত্রছাত্রীদের গার্ডিয়ান আমি, আমি থাকতে তাদের কখনো কোনো ক্ষতি হবে না।
শিক্ষিকা জি
উনি লাস্ট পর্যায়ে হয়তো ওনার এই কথাটুকু উনি দেখতে পেরেছেন এবং তিনার পরিচয় হলেন উনি মাহেরিন চৌধুরী, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাতিজি এবং তিনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই বিপদ মুহূর্ত সময়টুকুতে উনি ওনার পাশে থাকার চেষ্টা করেছেন বিভিন্নভাবে।
রেখে গেছে, রেখে গেছে
এবং উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের বোন লাগেন এবং শহীদ জিয়া রহমানের পরিবার সবসময় এই দেশ এবং জাতিকে বারবার তাদের ত্যাগের মাধ্যমে প্রমাণিত করেছে। তাদের এই পরিবারটাই সবসময় বাংলাদেশের জনগণের পাশে ছিলেন।
ছিল।
ওনাকে অবশ্যই আমি শ্রদ্ধা জানাই এবং ওনাকে গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ তাআলা ওনার জীবনের সকলকে গুনাহ মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল বাকিসে অংশীদার করুক, এটি আমি আশা করি।
আরেকটা বিষয়, আমরা যে এই যে বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে, এই জন্য একটু কর্তৃপক্ষকে আপনি একটু
না, অবশ্যই আপনারা দেখেছেন দেশে একটি পাইলট তার জীবনের অনেক শিক্ষা নিয়ে একটা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরে সে বিমানের পাইলটের দায়িত্ব পায়। এভাবে আরও অনেকটি দুর্ঘটনা ঘটেছে।
ঘটেছে যে
যারা পাইলট এবং যারা দেশের জন্য কিছু করবে এবং করে সঞ্চয় যোগায়, তারা দেশের জন্য কিছু করার আগেই এভাবে দুর্ঘটনায় তারা আমাদের মাঝ থেকে চলে যায়।
কবলিত হলে
তাই বিমান কর্তৃপক্ষ এবং রাষ্ট্রের প্রতিটি পর্যায়ের নীতি নির্ধারকদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা যেন আর কখনো হারাতে না হয় এবং এরকম কোনো দুর্ঘটনা আমাদেরকে দেখতে না হয়।
কাউকে হারাইতে না হয়, যেন না হয়।
ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজে যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমি গভীর সমবেদনা জানাই এবং শোক প্রকাশ করছি, এবং যারা আপনার আহত হয়ে মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং রাষ্ট্রকে অনুরোধ করব এই ধরনের আর কোনো দুর্ঘটনায় আমাদের যেন আর কারো জীবন যেতে না হয়। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।